Hello everyone, good morning and welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। ভালো আছি বলতে একটু খারাপই আছি, তো বৃষ্টির কারণে আর কি। তো 3-4 দিন হয়ে গেছে বৃষ্টি কমছেই না, সারা দিন রাত শুধু বৃষ্টি পড়ছে। তো আমি হচ্ছে সকালে উঠে আগে হচ্ছে উঠান ঝাড় দিয়ে নিয়েছি, বাসন টাসন মেজে আর কি স্নান করে নিলাম একবারে, কারণ ভিজে গিয়েছিলাম। তো স্নান করে এখন চলে আসলাম দেখো। তো হচ্ছে আমি এখন ক্রিম ট্রিম একটু দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা থাকলে ক্রিম ট্রিম আর কি তেল টেল দিয়ে আমি শান্তি পাই। আর নাহলে না গরম দিনে আমি তেল টেল দিই না, আমার ভালো লাগে না, কারণ হচ্ছে ঘেমে যাই তখন, মানে কেমন জানি লাগে। তো আমি হচ্ছে ছোট্ট একটা টিপ দিয়ে দিলাম। এখন হচ্ছে হেয়ার বেলটা দিয়ে দিয়েছি, আর চুলটা না আধা ভেজা আর কি, পুরোটা ভেজাইনি। এখন আমি বিছানাটা গোছাবো। তো দেখো বিছানাটা কিন্তু আমি আগে গুছাইনি, কারণ হচ্ছে বাইরে কাজ টাজ করে আসলাম, কারণ অনেক লেট হয়ে গেছিলো কিন্তু উঠতেও আজকে বৃষ্টির কারণে। সবাই আজকে লেট করে উঠেছি। আর না লেপটা ভাঁজ করে নিলাম, আর লেপটা না ছিঁড়ে ছিঁড়ে গেছে আর কি, অনেক দিন হয়ে গেছে ধরতে গেলে, তার মানে সেই কারণে আর কি লেপের কাপড়টা আর কি সেটা আর কি না একদম মানে পাতলা হয়ে গেছে, মানে ধরলেই ছিঁড়ে যায়। তো আমাদের বিছানাটা না মানে হচ্ছে ব্রেঞ্চ দিয়ে হচ্ছে বড় করা হয়েছে। দেখো এখান থেকে এতটুকু হচ্ছে বাড়ানো হয়েছে বিছানাটা, কারণ তিনজন শুই পাঁয়তাল্লিভাবে, তো হচ্ছে পাগুলো বেরিয়ে থাকতো, সেই কারণে হচ্ছে বড় করা হয়েছে বিছানাটা। তো দেখো আমি এদিকে কিন্তু এখন সকালে খাবারটা নিয়ে চলে আসলাম, সবাই খেয়ে নিয়েছে, আমি হচ্ছে লেট করে উঠেছি তাই দেরি হলো। তো আজকে সকালে হচ্ছে রুটি বানিয়েছে, তো হচ্ছে এমনি রুটিও বানিয়েছে আর হচ্ছে তেল দিয়েও ভেজেছিল। তো আমি তেল দেওয়া রুটি আর কি দুইটা নিয়েছি আর শুকনো রুটি একটা। তো হচ্ছে আলু ভাজি করেছে আর হচ্ছে চা। তো একা একাই খাচ্ছি কারণ সবাই খেয়ে নিয়েছে, আমার আর কি স্নান করতে একটু লেট হয়ে গেছিলো। তো দিদি কিন্তু ওদিকে ভাতও বসিয়ে দিয়েছে, আর বাইরে কিন্তু একটানা বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন একটু কমেছে, মানে একদম ঝিরিঝিরি একটু একটু পড়ছিল। তাই আমি আর কি এখানে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ হচ্ছে বারান্দায় বসে বসে আর কত বাসন মাজবো। ওই জায়গাটাও একদম না ভিজে একদম কেমন হয়ে গেছে মাটিগুলো, মানে পাড়ানোই যাচ্ছে না, এত আর কি মাটিগুলো ভিজে একদম গলে গলে গেছে। তো দেখো সবগুলো বাসন আমি মেজে নিয়ে একদম ধুয়ে রেখে আসলাম। আর এখন হচ্ছে জলও ভরে নিচ্ছি, কারণ কখন কারেন্ট যায় না যায় কোনো ঠিক ঠিকানাই নেই। তো আমি হচ্ছে জলগুলো সুন্দর করে হচ্ছে বোতলে ভরে রেখে দিচ্ছি, ভাত খাওয়ার সময় লাগবে। আর আমি না বিছানায় উঠলে তখন আর আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। আমি জানি যে একটু পরে আবার বৃষ্টি আসবে, তো সেই কারণে সব কাজ বাজ আমি সেরে একদম বিছানায় উঠে পড়বো, আমি শুয়ে থাকবো। আমার বৃষ্টির দিনে ভালোই লাগে না। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ কাঠের টুকরোটা, এটা হচ্ছে ওই ঘরে ছিল, তো আমি নিয়ে আসলাম। কারণ হচ্ছে এই বৃষ্টির দিনে না খুব উড়ি পোকা হয়, তো মাটির ঘরে একদম উড়ি মাটি তুলে তুলে সব জিনিস নষ্ট করে দেয়। তো আমি ওটার উপরে আর কি বালতি টালতিগুলো রাখবো, নাহলে হচ্ছে মাটি তুলবে। তো আমি রেখে টেখে দেখো এখন হচ্ছে একটু আকাশটা ভালো করলো আর কি, মানে রোদ ওঠেনি কিন্তু বৃষ্টিটা কমে গেছে। তো আমি জামা কাপড়গুলো সব বের করে দিচ্ছি, যদি বৃষ্টি এসে তাহলে তো আবার তখন আমার সব উঠাতে হবে। তো দেখো আমি কিন্তু হচ্ছে মানে উঠানে দিলাম কিছুটা, আর এখন বাইরে নিয়ে আসলাম। অনেকগুলো জামা কাপড় কিন্তু জমা হয়েছে এই 2-3 দিনেই আর কি। তো আমি এদিকে কিন্তু মেলে দিলাম সবগুলো, দেখো কতগুলো জামা কাপড়। তো হচ্ছে আর গন্ধ একদম ঘরটাতে থাকাই যাচ্ছিল না, এত জামা কাপড়ে ভেজা গন্ধ। আর দেখো আমাদের জায়গাটা তো একদম মানে কাদা কাদা হয়ে কি অবস্থা। তো আর স্লিপও কিন্তু খুব আমাদের পিছলা হয় একদম, উঠানটা তো বেশি। আর দেখো এদিকে মা হচ্ছে ছাগলের আর কি কাপড় টাপড়গুলো ধুয়ে ওগুলো মেলতে দিচ্ছে। তো এই যে দেখো জল, 3-4 দিনের বৃষ্টিতে কিন্তু এতটুকু শুধু জল হয়েছে, তাহলে ভাবো কীরম বৃষ্টি, মানে সেরম বেশিও না আবার কমও না আর কি। সারা দিন এক টানা সারাদিন রাত পড়ছে। আর এই সাইডে কিন্তু জল নেই, কারণ ওই সাইডে আর কি খাল আছে, ওইদিকে সব জল জমা হয়েছে। তো আমি এখন দেখো আকাশটা ভালো করলো, তো সেই কারণে আমি ভাবছি যে একটু রিলস বানাই। তো আমি এই ড্রেসটা পরলাম, আর দেখো আমি পাগলের মতো বেল্টটা লাগিয়েছি, পরে আবার খুলেও দিয়েছিলাম। তো আমি দেখছিলাম যে কেমন লাগছে, তো জামাটা উঠে উঠে যাচ্ছিলো জন্য আমি বেল্টটা এখানে লাগিয়ে রেখেছি। আর চুলটা না একটু স্ট্রেট করলাম, দেখো এই সাইডটা আর এই সাইডটা কি সুন্দর স্ট্রেট হয়েছে। তো আমার সেরম সময় কিন্তু নেই, আর বাড়িতেই থাকবো, রিলস বানাবো, সেই কারণে আর কি হালকা একটু করে নিলাম। আর এখন হচ্ছে মুখটা আমি মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। আর আমার মতো গরিব কে কে আছো যে অর্ধেকটা নিয়ে মুছো, তো অর্ধেকটা আমি ছিঁড়ে রেখে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে মুছে নিলাম। এখন দেখো একটুখানি আর কি সেজে নিচ্ছি, আর মুখে কিন্তু কিছুই লাগাইনি, শুধু লিপস্টিক পরলাম আর হচ্ছে মাস্কারা দিব আর একটা টিপ পরেছি, বাস এতটুকুই, আর কিচ্ছুই না। কিন্তু মুখে আমি যাও লাগিয়েছিলাম আমি টিস্যু দিয়ে মুছে আর কি সব তুলে ফেলেছি। এখন হচ্ছে কানের পরবো, তো এটা ভালো লাগছে না, এটা পরবো। আর ওই কানেরটা তো আগে একবার পরেছি ভিডিওতে, তো দেখো কেমন লাগছে আমাকে। আর হাতে কিন্তু এই ব্রেসলেটটা, এটা আমার খুবই পছন্দের ব্রেসলেট। তো আমি রিলস বানিয়ে দেখো এখন সন্ধ্যা আগে আগে আর কি দিদি চলে গেল দাদু বাড়িতে। দাদু বাড়ি বলতে আর কি মাসি বাড়িতে, মাসি ডেকেছে কাজের জন্য, তো মাসির নাকি কি দরকার আছে, তো ওইখানে চলে গেল। আমি দেখো এখন হচ্ছে জল টল নিয়ে আসলাম, জল ভরে আর কি রাতের জন্য। আর বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে কিন্তু, তো আমি জানলা টানলা সবগুলো আর কি বন্ধ করে নিয়েছি। আর হচ্ছে চা বানাতে হবে, তো এদিকে আমি চা বসিয়েছি। এখন হচ্ছে আদা কেটে দিচ্ছি, কারণ সবারই না একটু আর কি সর্দি সর্দি আর কি লেগে আছে। আর আমার ঘর ঝাড়ার পর তো 2-3 দিন আর কি জ্বর জ্বর ছিল, শরীর ব্যথা, জ্বর, সর্দি, কাশ। আর ওদিকে দেখো পুজো এসেছিলো, ওকে ডাকলাম। তো চা হয়ে গেছে, চাটা এখন আমি ঢেলে নিব। তো হচ্ছে মা, আমি আর হচ্ছে বাবা চা খাবে, তো বড়দি হচ্ছে চা খাবে না, ওরও জ্বর, তো ও শুয়ে আছে।
তো দেখো মা আর আমি কিন্তু এখানে বসে বসে চা খাচ্ছি। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম মা আমার আর কি ভিডিওর সামনে বসে এভাবে চা খাচ্ছিল। প্রথমে হচ্ছে হাসিও পাচ্ছিল। তো দেখো মা আর আমি হচ্ছে কি কি যেন গল্প করছিলাম। এক জায়গায় থাকলে আর কি বসলে কত গল্পই তখন বের হয়। তো চা খাওয়া হয়ে গেছে। আর মা দেখো, মায়ের একটা আর কি আঙুলের মধ্যে ব্যথা, তো ওটাতে আর কি চা কাপটা দিয়ে হচ্ছে গরম ভাবটা লাগিয়ে দিচ্ছিল। আর এদিকে কিন্তু একটু ময়দা ছিল, তো মা বলছিল যে একটুখানি হচ্ছে পরোটা বানা খাই, কারণ আমার মাও কিন্তু পরোটা খেতে খুব ভালোবাসে। তো আমি ভাবলাম যে আছি যখন তিনজনে তো বানিয়েই ফেলি, তো একটু পেটও ভরে যাবে। আর আমরা না সারাদিন কিন্তু সেই সকালে ভাত, ভাত না সরি রুটি খেয়েছিলাম, তারপরে কিন্তু আর আমি কিচ্ছুই খাইনি। তো দেখো আমি হচ্ছে এখন বেলে টেলে হচ্ছে ভেজে নিচ্ছি সুন্দর করে, চার পাঁচটা না ছয়টায় কিন্তু হয়েছে। তো আমি এক এক করে সব হচ্ছে ভেজে নিলাম। আর এদিকে দেখো পুঁই ডোকা কেটেছি, তো রাত্রেবেলা তো খাবো না, তার জন্য আমি আর কি ওখানে রেখে দিয়েছি, কালকে খাবো। তো সবগুলো ভাজা হয়ে গেছে। আর হচ্ছে দিদি দুপুরে রান্না করেছিল যে সোয়াবিন টোয়াবিন, তো ওটা দিয়ে হচ্ছে এখন খাবো। আর আমি হচ্ছে দিনের বেলা কিন্তু সোয়াবিনের তরকারির জন্য ভাতই খাইনি, কারণ আমার সোয়াবিন খেতে ভালো লাগে না। কিন্তু সবজিটা দারুণ লাগছিল। আর টিভি দেখতে দেখতে নিচে বসে বসে খাচ্ছিলাম সবাই মিলে। তারপরে দেখো রাতের জন্য আমি হচ্ছে পুঁই পাতা নিয়ে আর কি, কি বলবো, চপের মতো আর কি ভাজলাম বেসন টেসন দিয়ে। আর হচ্ছে এদিকে ডিম অমলেট করে নিচ্ছি, আর ভাত আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে রাতে খাওয়া। তো এই যে আর তরকারি ডাল ডোল তো সবই আছে, কারণ দুপুরে কিন্তু কেউ ভাত খায়নি আজকে, তো সবই আছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম কমপ্লিট সব কিছু। তো মশারিও টাঙিয়ে নিয়েছি, এখন ঘুমাবো। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু like comment share করে দিও। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।